রবের কিংডমে যত গুন্ডা মৌলবী রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। গুন্ডা মৌলবীদের অনুসরণ করে যদি আপনি জীবন কাটাতে চান তাহলে মনে রাখবেন, যারা গুন্ডা মৌলবীদের অনুসরণ করে তারা মূলত নবী রাসূলদের অমান্য করে চলে। আর গুন্ডা মৌলবীরা পেট পালার জন্য তারা তাদের ভক্তদের দিয়ে নিজেদের অনুসরণ করায়, তারা মানে না কোরআনের অনেকগুলি আয়াত। তার ভিতরে আসুন আমরা কয়েকটি আয়াত দেখে নিই। 3 নম্বর সূরা আল ইমরানের 31 এবং 32 আয়াত দুটিতে বলা হচ্ছে, তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, তবেই তো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ মাফ করবেন, আর আল্লাহ বড়ই ক্ষমাশীল ও দয়াময়। তুমি বলে দাও, তোমরা আল্লাহ ও বিশেষ রাসূলের অনুগত হও, তোমরা যদি অবাধ্য হও তাহলে আল্লাহ আয়াত গোপনকারীদেরকে পছন্দ করেন না। এই দুটি আয়াত থেকে আমরা জানলাম আমাদেরকে রাসূল কারীমের অনুসরণ করে চলতে হবে, মৌলবীদের না। এখন আসুন, রাসূল কারীম কোন জিনিস অনুসরণ করেছিলেন? তিনি কি হাদিসের অনুসারী ছিলেন? তিনি কি নিজস্ব কোনো মতবাদের অনুসারী ছিলেন? তাহলে সেই প্রশ্নের উত্তর এই কোরআনের 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে দিবে। সেখানে বলা হচ্ছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফালু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি রাসূল হিসেবে নতুন কোন রাসূল নই, আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেও বা কেমন ব্যবহার করা হবে, তবে আমি সেই নির্দেশ মেনে চলি যা ওহীযোগে আমার কাছে আসে, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। তো রাসূল কোরআন মেনে চলেছেন, আপনাকে আমাকে কোরআন মেনে চলতে হবে। প্রত্যেকটি ইমানদার লোক তার উপরে দায়িত্ব হচ্ছে এই কোরআনকে যদি মেনে চলি তাহলে সে ইমানদার পথে থাকতে পারবে, ইমানদারি জীবন কাটাতে পারবে। 40 নম্বর সূরা আল মুমিন এর 38 নম্বর আয়াতে আমরা দেখব, সেখানে একজন ব্যক্তি যে নাকি ইমানদার, সে কি বলে? আর ইমানদার লোকটি বলে, হে আমার কওম, তোমরা আমাকে মেনে চলো, আমি তোমাদেরকে সঠিক ভাবে পথ বাতলে দেব। তো ইমানদার লোকটি কোরআনে 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত থেকে জানছে রাসূল কোরআনের অনুসারী ছিলেন। একজন ইমানদার সে কোরআনের অনুসারী হয়ে জীবন কাটায়, তাই সে অন্যদেরকে কোরআনের দিকে ডাকে।
কারণ রাসূল চিরকাল যে জিনিসের তাবলিগ করেছেন সেটি হচ্ছে ৫ নম্বর সূরা আল মায়েদা ৬৭ নম্বর আয়াতের দৃষ্টিতে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রাসূল তুমি তাবলিগ করো ওই জিনিসের যা তোমার রবের পক্ষ থেকে তোমার কাছে নাজিল করা হয়েছে। তো রাসূল এটিই করেছেন। ৪ নম্বর সূরা আন-নিসা এর ৬৯ এবং ৭০ আয়াত দুটিতে দেখব, যে কেউ আল্লাহ তার রাসূলের অনুগত হয়েছে তারাই তো এমন লোকদের সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কার দান করেছেন। নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, শহীদগণ, সৎকর্মীগণ সাথী হিসেবে এরা কতই না উত্তম। এ যে আল্লাহ তাআলার কাছ থেকে মেহেরবানি, সবকিছু জানতে আল্লাহ তাআলাই তো যথেষ্ট। তো আপনার সাথী যদি একজন মুমিন বান্দা হয় তাহলে সে আপনাকে কোরআনের দিকে নিয়ে যাবে। আর একজন গুন্ডা মৌলবীর যদি আপনি অনুসারী হন তাহলে সে তার খানকার দিকে, সে তার স্টেশনের দিকে, সে তার ধর্মের খোয়াড়ের দিকে, সে তার মতবাদের দিকে আপনাকে নিয়ে যাবে। যার জন্য আজ বাংলাদেশের লোকেরা, পশ্চিম বাংলার মুসলমান বাঙালিরা, পাকিস্তান এবং ভারত উপমহাদেশের দেশগুলির মুসলমানেরা ফেসে গেছে তাদের ধর্ম নেতাদের পিছনে, যে মূলত তারা সবাই গুন্ডা। এই গুন্ডাগিরি করে তারা তাদের পেট চালায় এবং তারা তাদের স্টেশনকে কায়েম রাখে। ৭ নম্বর সূরা আল আরাফের ১৪৫, ১৪৬, ১৪৭ আয়াত তিনটি আসুন আমরা দেখিনি আল্লাহ কি বলছেন। এ যে আল্লাহ তাআলার কাছ থেকে মেহেরবানি, আমি তো তাদের জন্য, আল্লাহ বলছেন আমি তো তার জন্য বিশেষ স্লেটের মধ্যে সব রকমের উপদেশ এবং সব জিনিসের বিবরণ লিখে দিয়েছি। এমন একটি স্লেট যার ভিতরে সব রকমের উপদেশ এবং সব জিনিসের বিবরণ আল্লাহ লিখে দিয়েছেন। মজবুতভাবেই তা আঁকড়ে ধরো আর তোমার কওমকে নির্দেশ দাও যেন তারা সেসবের মধ্যে সুন্দর কথাগুলি মেনে চলে। ওয়া'মুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা, আমি শীঘ্রই তোমাকে দুর্নীতিবাজদের বাসঘর দেখিয়ে দিব। যারা এই দুনিয়ার বুকে খামাকায় অহংকার করে বেড়ায় তাদেরকে আমি নিজের আয়াতসমূহ থেকে ফিরিয়ে দিব। আর যদি প্রত্যেকটি আয়াত দেখেও নেয় তবুও তারা তাতে মোটেই ঈমান আনবে না। তারা যদি সরল পথ দেখতে পায় তবুও তারা সে পথে এগোবে না। হ্যাঁ, তারা যদি গুমরাহির পথ দেখতে পায় তাহলে সেটাই যে তাদের পথ হিসেবে মেনে নেবে। এর কারণ তারা আমার আয়াতসমূহ মিথ্যা প্রমাণ করতে চায় আর সে বিষয়ে তারা অবহেলাও করে। আর আমার আয়াতগুলো আর পরকালের সাক্ষাৎকে মিথ্যা যারা জানবে তাদের কাজকর্ম বিফল হয়ে যাবে, তাদেরকে পারিশ্রমিক অবশ্যই দেওয়া হবে, তবে কি তারা যা কিছু করেছে তারই। একটু চিন্তা করে দেখুন, আপনি যার পিছনে যাচ্ছেন আমাদের দেশের মৌলভী সমাজ তারা তাদের অনুসারীদেরকে নিয়ে কতগুলি স্টেশন তৈরি করেছে একটু চিন্তা করে দেখুন। আর এই স্টেশনগুলি সব ভারতে। তাবলিগি জামাতের সাদ গ্রুপ বলেন, জুবায়ের গ্রুপ বলেন, এদের মার্কাজ নিউ দিল্লিতে, নিজামুদ্দিন। আবার যারা হিফাজতের উলামাই কংগ্রেস, তাদের স্টেশন হচ্ছে দেবতাদের আরাধনা করা শহর দেওবন্দ, ইউপি ভারতে। আবার যারা তরিকত ফেডারেশনের, এদের স্টেশন হচ্ছে ইউপি বেরেলিতে, উত্তরপ্রদেশে। আবার যারা আমাদের দেশে আহমাদি কাদিয়ানি রয়েছে, এদের স্টেশন হচ্ছে কাদিয়ান, পাঞ্জাব প্রদেশে, গুরুদাসপুর জেলা। আবার যারা আহলে হাদিস রয়েছে, যারা আমাদের দেশে সালাফি মুসলমান রয়েছে, গুরাবা রয়েছে, মোহাম্মদী রয়েছে, বাহাই রয়েছে, এরা সবাই নিজস্ব স্টেশন তৈরি করেছে ভারতে। যারা সুফিজম রয়েছে, এরা স্টেশন তৈরি করেছে আজমির ভারতে। এইভাবে এই দেশটি এদের হাতে চলে গেছে। এখন কোরআনের ইসলাম যদি আপনি আঁকড়ে ধরতে চান, তাহলে কোরআন আপনাকে নিজ ভাষায় পড়তে হবে, যার প্রমাণ 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াত। আবার এই কোরআন আপনাকে একটি স্টেশনে নিয়ে দাঁড় করাবে, এটি হচ্ছে সংবিধান, আর এর জন্য একটি সংসদ রয়েছে মাসজিদুল হারাম। এখন আপনি যদি 3 নম্বর সূরা আল ইমরান এর 96 নম্বর আয়াত মেনে চলেন, তাহলে প্রথম মাসজিদুল হারামকে মানতে হবে, আর 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতের দৃষ্টিতে এই কনস্টিটিউশন মানতে হবে। এছাড়া যদি মনে করেন না আপনার কোনো পীরের পিছনে যেতে হবে, কোনো হুজুরের পিছনে, বক্তার পিছনে, পাপা ঠাকুরের পিছনে, ফাদারের পিছনে, রাব্বি এবং মুরব্বীদের পিছনে, অথবা কোনো শায়েখের পিছনে, এমামে জামানের পিছনে, তাহলে আপনি গুন্ডাদের পিছনে চলে গেলেন, আর এই গুন্ডারা আপনাকে কোরআন এবং কাবা থেকে দূরে সরিয়ে নেবে। এই জন্য তাদের কাছে রয়েছে হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, বালাগা, ফয়জান, ফাজাইল, এইসব রয়েছে তাদের কাছে। এখন আপনি চিন্তা করুন কোন দিকে যাবেন। রব্বানি তন্ত্র মেনে চললে আপনাকে কোরআন এবং কাবাকে মানতে হবে, আর যদি আপনি অন্য তন্ত্র মন্ত্র ইজম মানেন, তাহলে আপনি এদের পিছনে চলে গেলেন, আর এরা আপনাকে দিয়ে শুধুমাত্র এদের নিজস্ব ফায়দা হাসিল করাবে, আর কিছুই করাবে না।